তুই দুনিয়াতেও কান্দছস, এখনো কান্দস, ব্যাপারটা কি? হায় হায়, আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ, আপনার ভয়ে কাঁদি। চিল্লাই এখন আল্লাহু আকবার। ও আল্লাহ, আপনার ভয়ে কান্না করি, যদি ধইরা ফালান, যদি ধইরা ফালান, এক চশমে জাদান গাফেল আজ আঁ শাহ নবাশি। এরে ভাই, পিছনে বড় মৌলবি নেই? থাকলে এগুলার চেয়ার ইয়ান তো আমি। মৌলবি কাছে থাকলে এদের তাওয়াজ্জুর বরকতে কথা বাইর হয়। এক চশমে জাদান গাফেল আজ আঁ শাহ নবাশি, শায়দ কে উ নেগাহ কুনাদ আগাহ নবাশি। আল্লাহ বললেন, আহমদ আলী, তুই আমারে বুঝি ভয় করস? যা, আমি তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কও। যা, আমি তোরে মাফ করে দিলাম এবং আমি তোর সাথে প্রতিশ্রুতিবদ্ধ, তোর সাথে আমি প্রতিশ্রুতিবদ্ধ। যেহেতু এই গোরস্থানে তুই শুইছস, কেয়ামত পর্যন্ত যারা এই গোরস্থানে শুইবে, সবার কবর আযাবকে আমি আল্লাহ মাফ করে দিলাম। বানাইয়া কইতেছি না হুজুর, বানাইয়া কইতেছি? এটা কিতাবের মধ্যে আছে। আমরা ফইরা কইতে আছি, আমরা ওই শুইনা ওয়াজ করি না। কয়, যা, যেহেতু তুই এই গোরস্থানে শুইছস, তোর বরকতে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুর্দা এই কবরস্থানে শুইবে, সবাইকে আমি মাফ করে দিলাম। কথা বুঝছেন কিন্তু, খুব ভালো করে বুঝবেন। এখন আমার বক্তব্য হইলো, তোরা যে বুদ্ধিজীবী গোরস্থানে কোনো মৌলবীরে দাফন করস না, কয় যে বুদ্ধিজীবী গোরস্থানে দাফনের জন্য বুদ্ধি লাগবে। কি লাগবো? কোন দিক থেকে ওয়াজ করতাম আমি তাল পাইতে আছি না। বুদ্ধি কারে কয়, বুদ্ধি কারে বলে? ফকিন্নির ফোলা ডাকে দেশের টাকা চুরি করে বাইরে পাঠানো, বড় বড় মেগা প্রকল্পের থেকে ডাকাতি করা, বালিশের দাম 90,000 টাকা, আর বিল্ডিং এর মধ্যে রডের পরিবর্তে বাঁশ দেওয়া, এটারে নি বুদ্ধিজীবী বলে? আমার আল্লাহ কি বলে শুনেন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
বুঝেন নাই তো, এমনি দুই তিনজন আল্লাহু আকবার কইছেন। আমরা ফার্সি কইলেও বুঝেন না, উর্দু কইলেও বুঝেন না, আর আরবি কইলে তো আমরা করে খোঁজে পাওয়া যায়। সোজা অর্থ হইল বুদ্ধিজীবী হইল যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে, এরা হইল বুদ্ধিজীবী। কথা কয় না? আর এলএলবি, ডবল এলএলবি, অক্সফোর্ডের ডিগ্রি, কেমব্রিজের ডিগ্রি, হার্ভার্ডের ডিগ্রি, ঢাকা ভার্সিটির ডিগ্রি, চট্টগ্রাম ভার্সিটির ডিগ্রি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, এইটা বুদ্ধিজীবী না, এটা হইল সালাকি। কথা কয় না কেন? এটারে বলে শিয়াইল্লা সালাকি। কি সালাকি? কি সালাকি? ঘটনা আপনারা শুনছেন, কে কে শুনছেন দেখি হাতুড়ে দেখান তো। শিয়াইল্লা সালাকি। ওই জি, আরে কইতে একটু পানি খেয়ে এলোই। শিয়ালের চালাকি বুঝেন? শিয়াল যখন দেখলো গাছে কাউয়ার মুখে গোস্ত, আসে বহুত ডেয়ারি। তো শিয়ালের মাথায় ঢুকছে এই গোস্ত, এটা খাইতে। গোস্ত কি শিয়ালের না কাউয়ার? হ্যাঁ, শিয়ালে এখন গাছের নিচে বসে বসে, আপনারা ছোটকালের বইয়ের মধ্যে পড়ছেন এই ঘটনাটা। শিয়ালে এখন গাছের নিচে বসে বসে খুচরা আলাপ শুরু করছে কাউয়ার সাথে। দোস্ত ভালো আছো, বাসার খবর কি, তুমি এখানে এসে কখন বসছো? আমি তো অনেকক্ষণ থেকে এখানে আসছি, কিন্তু তোমার তো আমি দেখিনি। এইসব কথাবার্তা। কাউয়ে বুঝছে আমি কথা কইলে আমার গোস্ত ফেলে দেবো গা, এই জন্য কাউয়ে কথা কয় না। এটা পানিটা খাইয়া লই। কি হয়েছে? আমার মন ভালো লাগছে, টেনশন করিস না। আমি মানুষ দেখে আমার মন ভালো হয়ে গেছে। এবং আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি তো মনে করছি আমার আজিজের বয়ানের পরে সবাই উঠতে যাবে, আপনারা যে বুড়া মানুষ হলে বসে রয়েছেন, হাতে আর কইয়া গেছে আমি বুড়া, অথচ আল্লাহর দয়ায় ওর মতো 4-5টা ছেলেরা আমি এমনি ধাক্কা দিলে ভরে যাবো, কারণ এগুলোর ফ্যাট মোটা, শরীরে মাল নাই। ঠিক আছে কথা, ঠিক আছে নি?
হ্যাঁ, তা আমার কয় বুড়া। একটু ধরে দেখো তো শরীরটা। এ কইছে যে স্ট্রং, এ বুঝে লাইছে। আর এটা আমার কয় বুড়া, এ বেটা, এ বা, এ বুড়া। শুনেন, শুনেন, আপনারা, আমি যতক্ষণ বসে থাকি আপনারা বসবেন তো? কে কে বসে থাকবেন হাত তুলে দেখান মেহরবানি করে। মরছি তো মরছি, আজকে আপনাদের হলে মরছি, কারণ আমি আজকে 2-3 দিন খুব ভালো করে ওয়াজ করতে পারিনি। ওই একখানে আধা ঘন্টা, আরেকখানে 20 মিনিট তাড়াহুড়ার ভিতরে এই আজকে পাইছি আপনাদের।
Alhamdulillah.
আজকের ওয়াজের সাথে হাদিয়ার কোনো সম্পর্ক, দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু ওয়াজটা শুনেন।
Alhamdulillah.
শিয়ালে যখন দেখলো যে ও কথা কয় না, শিয়ালে আস্তে আস্তে কাউয়ার স্পিরিট বাড়াইবার জন্য চেষ্টা করতে আছে, কিন্তু বাড়ে না। শেষের দিকে শিয়ালে কয়, আমার দোস্ত কোনো বোবা নেই। কি নি? মানে কথা যে কয় না, আমার দোস্ত কোনো বোবা, এই কাউয়ার রাগ উঠে গেছে। কাউয়া কয়, কে কইছে? মানে মানে কোন কাহা মাই বোবা হুঁ? বা এটা বলতে দেরি, মুখের থেকে গোস্তটা পড়তে দেরি নেই। শিয়ালে কয়, গোস্তটা মুখে নিয়ে কয় যে তুই কথা না কইলে অসুবিধা নেই। এটারে কয় শিয়ালে চালাকি। বুদ্ধি না? আবার বুদ্ধি। শিয়ালে চালাকি। এই দেশের নেতারা এই দলের নেতা বলেন আর সেই দলের নেতা বলে, এরা চালাক, বুদ্ধিমান না। যখন দেখে ওরা ঘুষ খায়, তখন এরা ঘুষের মাত্রা বাড়াইয়া দেয়। যারা যখন দেখে এরা ঘুষ খায়, ওরা মাত্রা বাড়াইয়া দেয়। যখন দেখে এরা রাষ্ট্রীয় সম্পদ চুরি করে, এরাও পেরেশান, কিরে, 15 বছর পর্যন্ত এরা চুরি করে, আমরা চুরি করার সুযোগ পাই না কা? এই জন্য তারা শুরু করছে আন্দোলন। কথা কয় না কেন? এটা বলেন, এটা কি বুদ্ধি না শিয়াইল্লা চালাকি? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন। আসলে মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। কথা কয় না কেন? অতএব আমার তো মনটাই কয় পরিবর্তন করার দরকার নাই। কথা ভালো করে বুঝবেন, নাহলে আপনারা আমারও সন্দেহ করবেন। আমার তো মনটাই কয় পরিবর্তন করার দরকার নাই।
কারণ 15 বছর পর্যন্ত এই পরিমাণ খাইছে, আর পাওয়ার খাওয়ার দরকার নাই। আর নতুন করে যদি কেউ আসে, নতুন করে চুরি শুরু করব, তাহলে আমরা দেশ অনেক পিছনে পড়ে যাবে আমাদের দেশ। কথা কয় না কেন? এর একটা বিকল্প অবস্থা আপনার সামনে, ব্যবস্থা আপনাদের সামনে আমি থ্রো করছি। এই দেশের যত ইসলামী আন্দোলন আছে, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম, জমিয়তে উলামা ইসলাম, জামাত ইসলামের নাম লইতে ভয় লাগে, তাও যেহেতু কাউন্সিলর আমার পাশে আছে, এই জন্য সাহসের নামটা নিয়ে নিলাম। কথা কয় না কেন? আরো যত টুটাফাটা দল আছে, আওয়ামী লীগের ভালো মানুষগুলা, বিএনপির ভালো মানুষগুলা, জাতীয় পার্টির ভালো মানুষগুলা, অন্য অন্য দলের ভালো মানুষগুলা সবাই একসাথ হইয়া যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে ইনশাআল্লাহ চোরের গোষ্ঠী, দোনো গোষ্ঠীর কেউ আর ক্ষমতায় আসতে পারবে না। ঠিক আছে নি? হ্যাঁ, ঠিক আছে কয়। কথা কয় না কেন? ঠিক আছে কয়। जवानों को सोज़े जिगर बख्श दे, मेरा इश्क मेरी नज़र बख्श दे। जवानों को सोज़े जिगर बख्श दे, मेरा इश्क मेरी नज़र बख्श दे, मेरा इश्क मेरी नज़र बख्श दे। সরা, সরা, সরা। আল্লাহু আকবার। আর উঠা, আর উঠা। ইয়া আল্লাহ, যুবকদেরকে দিলের জ্বলন দান করেন।
আমিন।
বাংলাদেশের যুবকদেরকে দিলের জ্বলন দান করেন আল্লাহ। এরা যেন ইসলাম ছাড়া আর অন্য কিছু না বুঝে। जवानों को सोज़े जिगर बख्श दे, मेरा इश्क मेरी नज़र बख्श दे। আমিন বলেন, আমিন বলেন। আপনি আমার লগে দাঁড়াইবেন তো দাঁড়ান, যৌথ কণ্ঠে ওয়াজ হবে, দাঁড়ান। শাইখুল হাদিস বেটা, আমি তো তিন মাদ্রাসা শাইখুল হাদিস, আমি তিন মাদ্রাসা বুখারি পড়ি, তুই কি করছ ওটা? দুই মাদ্রাসায় বুখারি একবার, এক মাদ্রাসায় বুখারি জানি। শাইখুল হাদিস তো শাইখুল হাদিস দাঁড়াইব, তোরা পোলাপান দাঁড়াইলে মানাইবো? হ্যাঁ? আচ্ছা, মহিবুল্লাহ বাকি বায়তুল মোকাররমের পেশ ইমাম কয় যে আপনি 50 জায়গায় বুখারি পড়ানোর দরকার, কারণ যারা শাইখুল হাদিস এখন, এদের নাম শুনলে আমাকে শরম লাগে। যা হোক, আল্লাহ সবার ইলমের মধ্যে বরকত দান, আমলের মধ্যে আল্লাহ বরকত দান।
আমিন। আমিন।
আল্লাহ কি বলল? সবাই যদি একসাথ হয়ে যায়, কথা কয়, আমি তো আরো বাড়াইয়া বলি, যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ খেলাফত মজলিসের ফরম পূরণ করেন, উনি যদি বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দেন, আওয়ামী লীগের সবাই খেলাফত মজলিসে যোগ দিবে। তো যখন সবাই বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দিবে আওয়ামী লীগের, এখন আর আওয়ামী লীগ নাই, এখন বাংলাদেশ খেলাফত মজলিস। তো যেহেতু উনি বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দিছেন, আমরা সাইয়্যেদা হযরত আয়েশা সিদ্দিকার রেওয়ায়েতটা সামনে রাখবো। আয়েশা যেমন জঙ্গে জামালে নেতৃত্ব দিছেন, আমরা বলুম, মাননীয় প্রধানমন্ত্রী একটু শুধু চেঞ্জ করেন, বোরকাটা পরেন, আপনি বাংলাদেশ খেলাফত মজলিসের আমিরা, আমরা আপনার নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করব। যেহেতু উনি বাংলাদেশ খেলাফত মজলিসের ফরম পূরণ করছেন, সেহেতু সব আওয়ামী লীগ বাংলাদেশ খেলাফত মজলিস করবে, আবার মৌলবীরাও সব একসাথে হয়ে যাবে, বিএনপির পাত্তাও থাকবে না। প্রস্তাবটা কি ভালো না খারাপ?
ভালো।
কথা কইন আমার লগে। হ্যাঁ, আওয়ামী লীগ আমাদের দোস্ত, শত্রু না, বিএনপি আমাদের বন্ধু না। আমি খোলামেলা কথা বলনেওয়ালা মানুষ। আওয়ামী লীগ আমাদের শত্রু না, বিএনপি আমাদের বন্ধু না। আওয়ামী লীগের মধ্যেও ভালো মানুষ আছে, বিএনপির মধ্যেও নাস্তিক আছে। কথা কয় না কেন? অর্থাৎ দোনো দলের মধ্যে ভালো আর খারাপ আছে। তারপরেও মাননীয় প্রধানমন্ত্রীকে স্বাগতম জানানো দরকার। আর যা করুক আর না করুক, ফিলিস্তিনের পক্ষে বক্তব্য দিছে, একটু ওষুধ পাঠাইছে, ভালো, এটাও তো অনেকে করে নাই। আমি এখন বলবো, মাননীয় প্রধানমন্ত্রী আর একটু সামনে একটু অ্যাডভান্স হন না। আপনি শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনীকে পাঠান। সবচাইতে অশান্তি বিরাজ করতেছে এখন ফিলিস্তিনে। ফিলিস্তিনের সাধারণ নাগরিকদেরকে ওরা মিসাইল দিয়া, বোমা মাইরা হত্যা করতে আছে। বাংলাদেশের থেকে আপনি 10,000, 20,000 সেনাবাহিনীকে সারা দুনিয়ার দিকে খেয়াল না কইরা সোজা সেনাবাহিনী 10,000, 20,000 পাঠাইয়ে দেন, ফিলিস্তিনের পাশে দাঁড়াইয়া ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে। কে ঠেকাবে আপনার প্রধানমন্ত্রিত্বকে? একদিকে ফিলিস্তিন স্বাধীন হয়ে যাবে, অপরদিকে ইসরায়েলরা ভাগার জন্য জায়গা খোঁজ করবে। পৃথিবীর কাহাকেও তাদেরকে ইনশাআল্লাহ এই বদখাসলত আর বদচরিত্র আর বদমাইশ আর টাউটার বাটপার এই ইহুদিদেরকে পৃথিবীর কেউ আর জায়গা দিবে না। কথা কি আপনারা আমার বুঝেন? কে কে বুঝতেছেন? হাত উঠে দেখান তো।
বলেন, আমি কি রাজনীতি করতেছি না পরামর্শ দিতে আছি? এই পরামর্শ কি কেউ দিব? বাকি আমারে কেউ আওয়ামী লীগেরও মনে করেন না, কেউ বিএনপিরও মনে করেন না। আমি একটা নির্দিষ্ট দলের নায়েবে আমির। এটা আমি খোলামেলা বলি, এটা open secret, open খোলামেলা বলি। এখন মনে চাইলে দাওয়াত দিবেন, না চাইলে দাওয়াত দিবেন না। দাওয়াতের অনেক অভাব নেই। মানুষ এটির দিকে তাকায় না, মানুষ কয় যে বুড়া মানুষ, 33 বছরের যুবক, দাওয়াত দিই। <laughs> এখন আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহিকে যখন আল্লাহ মাফ করে দিলেন, এটা খবর হয়ে গেছে। এই কারণে মাফ করছেন। আবার আল্লাহ বলছেন যে এই কবরস্থানে যারা দাফন হবে কিয়ামত পর্যন্ত সবাই আমি মাফ করে দিলাম। এখন কবরস্থানে জাগার দাম বেড়ে গেছে, ওই কবরস্থানে জাগার দাম বেড়ে গেছে। কেবল মানুষ জাগা কিনে এখানে দাফন হওয়ার জন্য, কিন্তু জাগা কিনে লাভ হইব কি? যারে যেই জায়গার থেকে, যে মাটির থেকে বানানো হয়েছে, তার দাফন সেইখানে হবে। এই জন্য অনেকে কবরস্থানের জন্য জায়গা খরিদ করে এইখানে, দাফন হয় আরেকখানে। একটু বইলে ফালাই, আল্লাহ যায় করে মরিয়ার বাসী। মির্জা কাদিয়ানি মরছে বাথরুমে। কথা কয় না কেন? বুঝছেন না কিছু আপনারা? এই জন্য আমাদের মাদ্রাসার ছাত্ররা বাথরুম আর ওয়াশরুমরে কয় কাদিয়ানি অফিস। কাদিয়ানি অফিস এই জন্য বলে যে এইখানে মির্জা কাদিয়ানি মরছে। আপনারা বলেন, কোন পয়গম্বর কি বাথরুমে মরতে পারেনি? কোন পয়গম্বর তো রোডও মরবে না। পয়গম্বর মরলে তো মরবে তার বাসায়, না হলে ইহুদি আর খ্রিস্টানরা পয়গম্বরের উপরে জুলুম করে ওনারে হত্যা করবে, শহীদ করবে। এটা হইলো পয়গম্বরের মৃত্যুর তরিকা। আর হইনির হোলা বাথরুমে মরছে, এতে বলে পয়গম্বর, এতে কি পয়গম্বর না শয়তান? আরে কথা কয় না কেন? এতে কি পয়গম্বর না কাফের? এবারে দাঁড়া।
কাফের, কাফের! কাফের, কাফের! কাদিয়ানীরা কাফের! নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
সংসদেও আইন চাই।
নবীর পরে নবী নাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই যে পরে যে কথা কইছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কইছে না? এটারে একটু চেঞ্জ করতে হবে। নবীর পরে নবী নাই, ঈসা আলাইহিস সালাম আইব না? কথা কয় না? তাহলে আপনি এই সুয়ালের থেকে বাঁচবেন কিভাবে?
আরে বেটা, বলতে আছি তো বেটা। আরে বেটা, আমি সরেজমি পড়াইছি, কাফিয়া পড়াইছি, সুল্লাম পড়াইছি, বাইজাবি পড়াইছি, দেওয়ানে মুতানাব্বি পড়াইছি, দাওরার সব কিতাব পড়াইছি। এখন তিন জায়গায় বুখারি পড়ার, এক জায়গায় তিরমিজি পড়াই, আরো কি কি জানি করে বেটা এসে তো নি। পড়েছে বেটা। সুয়ালে মুকাদ্দরে যা, আমি তো কোরআন শরীফের প্রত্যেক আয়াতের থেকে সুয়াল উঠাইয়া জবাব দিই আল্লাহর রহমতে। কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতের থেকে সুয়াল উঠাইয়া জবাব দিই আল্লাহর দেয়।